আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় বিজ্ঞান অনুশীলন বইয়ের অনুশীলনী পাঠ্য বইয়ের আজকে আমরা তিরানব্বই পৃষ্ঠা যে কাজটা আছে কাজের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, please subscribe the bell button. প্রিয় শিক্ষার্থীগণ, আমাদের তিরানব্বই পৃষ্ঠার মধ্যে জীবের বৈশিষ্ট্য এবং জীবের নাম, আমরা এই দুটো কাজ করতে বলছি। তারপরে এখানে একটা দুইটা ছক দেওয়া আছে, এর বলছে কি উদাহরণ, নিজের খাবার তৈরি করতে পারে, মানে নিজেরা খাবার তৈরি করতে পারে এরকম কিছু তোমার জীবের নাম উল্লেখ করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এর প্রতি উত্তরে লিখে রাখছি, আমি এর প্রতি উত্তরে লিখে রাখছি। দেখো একটি নমুনা ছক, দেখো এখানে দেওয়া আছে ছক টু, জীবের বৈশিষ্ট্য এবং জীবের নাম। নিজের খাবার তৈরি করতে পারে এইসব জীব, যেমন লিচু গাছ, আম গাছ এবং সকল উদ্ভিদ। সকল উদ্ভিদ তারা কি করে নিজেদের খাদ্য নিজেরা কি করে তৈরি করে, কিসের মাধ্যমে? সূর্যের মাধ্যমে বা আলোর রশ্মির মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীগণ, এগুলো হচ্ছে আমাদের নিজের খাদ্য যেসব জীব নিজেরাই তৈরি করতে পারে। উঠতে পারে এমন জীবের বৈশিষ্ট্য বা জীবের নাম, প্রজাপতি, কবুতর এবং যে কোনো সকল পাখিরা কি করতে পারে, উঠতে পারে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় উঠতে পারে এমন জীবের বৈশিষ্ট্য। তারপর লাফাতে পারে, লাফাতে পারে যেমন ব্যাঙ। এরপর আছে এক কোষী প্রাণী। এক কোষী প্রাণীর মধ্যে সরি বহু কোষী প্রাণী, বহু কি দেওয়া আছে, বহু কোষী প্রাণী যেমন মানুষ, বিড়াল, মাকড়সা, আম গাছ ইত্যাদি। এরপর হাঁটতে পারে মানুষ, বিড়াল, মাকড়সা এবং কুকুর, এগুলা। তারপর আকার আকৃতি মানুষ, বিড়াল, মশা, মাছি, মাকড়সা, কুকুর, এগুলো হচ্ছে আকার আকৃতি। গায়ের লোমের আকৃতি মানুষ, বিড়াল এবং গরু, ছাগল, তারপর কি আছে কুকুর। খাবার গ্রহণ করে মানুষ, বিড়াল, মাকড়সা, কুকুর। তারপর দেওয়া আছে কি নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, যেমন গরু, গরু, বিড়াল, গরু এবং ছাগল, কুকুর। এদেরকে কি করতে হয়, মানুষের খাবার তৈরি করে দিতে হয়। তারপরে এককোষী, এককোষী প্রাণী ইস্ট এবং হচ্ছে প্রোটোজোয়া ইত্যাদি, এগুলো হচ্ছে এককোষী, এককোষী প্রাণী। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, please subscribe the bell button.